আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আম্মু নাই, আম্মু গেছে আমার আন্টির বাসায়, কোনো একটা দরকারি কাজেই গেছে, হঠাৎ যাওয়া লাগছে আম্মুর থেকে। তো এখানে বাহিরে অনেক বাতাস হচ্ছে, সকালে ঘুম থেকে উঠেই দেখি বাহিরে অনেক বাতাস আর বৃষ্টি পড়তেছে হালকা হালকা। যেহেতু আম্মু ঘরে নাই, কালকে গেছে, ইমার্জেন্সিতেই যাওয়া লাগছে। তো মানে ঘরের আছে না বেশিরভাগ কাজ হয় নাই, এমনিতে তো আম্মু সব করে দিয়ে যায়, কালকে ইমার্জেন্সিতে গেছে আর আমিও নষ্ট করে রাখছি। কালকে ধুবো। আমার স্কুল ড্রেস এখানে রাখছি, স্কুল ড্রেসের মধ্যে আছে না ওই এই হিজাবটার ভিতরে কালি লাগছে, কালি বলতে আমার কলম ভেঙে গেছিল, ওখান থেকে এখানে কালি লাগছে। তো এগুলো উঠানোর জন্য গরম পানি দিয়ে ধুবো। অন্ধকার হয়ে আছে পুরো জায়গাটা, কারেন্ট নাই যে তাই। আর এখানে দেখেন আমি এগুলা থালা বাসন সব জমাইছি, এগুলো আমিই করছি, এগুলো আমার ধোয়া লাগবে এখন। আর স্কুল ড্রেসগুলো ধুবো আজকে, যেহেতু শুক্রবার, আজকে স্কুলও নাই, কালকে স্কুলে যাইতে হয়েছে একটু ইমার্জেন্সির জন্য। এই তো এই আমাদের আমার বিছনার অবস্থা দেখেন, আম্মু থাকলে এতক্ষণ এগুলো সব মানে তুলে পরিষ্কার করে সব হয়ে যাইতো। যেহেতু এখন আম্মু নাই, আমি সব করব। চলে আসবে ইনশাল্লাহ, আম্মু তাড়াতাড়ি চলে আসবে। ঘরের অবস্থা অনেক খারাপ, আম্মু সব ঠিক করে দিয়ে গেছে, আমি সব নোংরা করছি, ওগুলা আমি আবার ঠিক করব, আজকেই করব। আর কারেন্টও নাই, কারেন্টও চলে গেছে, একটু বৃষ্টি পড়লেই কারেন্ট চলে যায়। এই তো পানিটা গরম হয়ে গেছে, আমি এত গরম করব না। এখানে আমি এখন স্কুল ড্রেসটা ভিজা দিয়ে দিই, ওগুলো ভিজা দিয়ে দিছি। স্কুল ড্রেস গোসল করবো, সাথে ধুয়ে দিব। এই যে এখানে আমার স্কুল ড্রেস, ওখানে সারিকার স্কুল ড্রেস ভিজা দিয়ে দিছি, ওগুলো ভিজতে থাকুক, আমি ততক্ষণে ঘরে যাই। বৃষ্টিও পড়তেছে দেখেন। এই যে এই রুমটার অবস্থা কত খারাপ দেখেন, এ দেখেন গুছাই ফেলছি, কারেন্ট নাই, অন্ধকার। লাইট মেরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বিছানাটা গুছাই ফেলছি, কীরকম হয়েছে গুছানো এটা জানি না, তাও আম্মুর থেকে বেটার হয়নি এটা জানি, আম্মুর মতো হয়নি, আম্মুর থেকে কম হয়েছে। আর এখানে আমি টেবিলটাকে এখন গুছাই ফেলবো। এখন এগুলো পরিষ্কার করে নিই, দুঃখিত অন্ধকারের জন্য, কারণ কারেন্ট নাই, এখানে একটু বাতাস হইলেই কারেন্ট চলে যায় কোনো কারণ ছাড়া।
পুরো পরে গুছাবো, আগে টেবিলটা একটু মুছে নিই। রাখি লাগবে। এই যে এখানের কাপড়গুলো, এগুলো আমি এখন এখানে শুকাত দিয়ে দিব। বাহিরে বাতাস হচ্ছে, এগুলা ধুয়ে রাখছিলাম তাও। এই তো এখানে ওই আম্মু চিকেন রান্না করে দিয়ে গেছিল ওগুলা। এখানে এটা আমরা দুপুরে খাবো, আমি আর আমার পাপ্পা। এখানের মধ্যে হালকা একটু পানি মিলাই দিচ্ছি, কারণ আমার আব্বুর থেকে ঝোল লাগে, আর ঘরের ভিতর মানে ঝোল জাতীয় খাবার নাই খাবার খাওয়ার টাইমে। দেখি রাত্রিবেলা কি রান্না করতে পারি আমি। অবশ্য আমি তেমন রান্না বান্না করতে পারি না, টুকটাক পারি। এই যে এখানে মাংস হোক আর এই তো এ পাতিলাই ভাত রান্না করে ফেলবো। ভাত অনেকগুলো ফেলাইতে হয়েছে, এগুলো নষ্ট হয়ে গেছিল ভাত। এই যে আমার চিকেনটা গরম হয়ে গেছে, এটাকে এখন এভাবে রেখে দিব। এখন আব্বু এখনো ঘুম ঘুমাচ্ছে, রাত্রে দেরি করে আসছিল, কাজ থাকে আব্বুর তাই। এই যে আমার ঘর মোটামুটি গুছানো শেষ, এই ঘরটা শেষ। এখন খালি ঘর ঝাড়ু দিব। আর পাপ্পা ওই ঘরে ঘুমিয়ে আছে, ওই পাপ্পা উঠলে আর ওই ঘরটা পরিষ্কার করে ফেলবো। তারপরে এখন ভাত বসাই দিব আরেক চুলায়। ভাত রান্না করব। এখানে হলো গিয়ে আওলা চাল, আমি এগুলা রান্না করব। দুই ধরনের চাল আছে, আমার থেকে আওলা চাল অনেক ভালো লাগে আমাদের ঘরে, তাই আওলা চাল। আর অন্য অন্য মানুষদের ইয়া ওই প্যাকেটের যে চালগুলো আছে না, ওগুলা ভালো লাগে। দুই পট রান্না করব, আমার পাপ্পার সারাদিন চলে যাবে।
যথেষ্ট। কালকে ভাত ফেলানি গেছে, আম্মু রান্না করে গেছিল, ভাত এগুলা নষ্ট হয়েছে, খাই নাই। কালকে খালি পাপ্পা ভাত খাইছে, আমি তো ভাত খাই নাই। ওলা আমার এখন চালগুলা বাছতে হবে, কারণ একটু একটু ধান থাকে, কারণ এগুলো ক্ষেতের চাল তো আমাদের, ওগুলো এজন্য। আর এখানে হলো গিয়ে ওই প্যাকেটের, এটার ভিতরে প্যাকেটের চাল আছে, ওগুলো আমি খাবো না, ওগুলো আমার ভালো লাগে না। ওগুলো আমি ছোটকাল থেকে ওগুলো খেয়ে বড় হয়ে আসছি, কারণ ঢাকা শহরে সবাই এগুলাই খায়, কিন্তু আমার এখানে আসার পর মানে চাটগাইয়ারা বেশি ভালোভাবে জানবে চালগুলা। তো এগুলো বেছে নি, হ্যাঁ বেছে নিছি, এটার ভিতরে কোনো ধান বা কিছু নাই। এখন এটাকে ভালো করে ধুইতে হবে। আজকে ক্যামেরা ফোকাস করতেছে না, লাইট নাই যে ভালো, কারেন্ট গেছে যে কত আগে, এখনো আসার কোনো নাম গন্ধ নাই। আমি চালগুলো ধুয়ে নিছি, এখন এটার ভিতরে পানি দিব, বৃষ্টির পানি দিব। এগুলো হলো গিয়ে সব বৃষ্টির পানি আমরা জমা করছি, বৃষ্টির পানি। আমাদের এখানে কলার পানিতে আয়রন, আর কলের পানি দিয়ে খাবার রান্না বান্না করলেও একরকম হয়। এখন এটা বসাই দিই, পাতলা পানি দিয়ে ফেলছি, এখন চুলাটা ধরাইনি। ভয় লাগতেছে, ধরে না কেন? ধরে গেছে আগুন। মিডিয়াম আঁচ আঁচে রাখবো, এটা হোক, ততক্ষণে আমি থালা বাসন ধুয়ে ফেলি। এই যে দেখেন এখানে থালা বাসন আমি জমাইছি, আম্মু ধুয়ে গেছে, কিন্তু তাও আমি এগুলো জমাই গেছি। আর এগুলা হলো গিয়ে গুছাইতে হবে, এগুলো আগের ধোয়া, আর এগুলো আমার থেকে আবার ধুইতে হবে। আম্মু না থাকলে বুঝতে পারি ঘরের কত কাজ। আল্লাহ, আম্মু কিভাবে প্রত্যেক দিন একা একা এতগুলো কাজ করে। আমিও মাঝে মধ্যে সাহায্য করি, আমি তো স্কুলে থাকি। থালা বাসন ধুয়ে ফেলছি, দেখেন দেখেন বাহিরে অনেক বেশি বাতাস, একটু ভালো লাগতেছে। তো দেখেন বাহিরে অনেক বাতাস হচ্ছে, বাতাস হইলে একটু হইলে কারেন্ট চলে যায়, পাক্কা তিন ঘন্টা কারেন্ট নাই। কালকে তো সন্ধ্যা পর্যন্ত কারেন্টও ছিল না। আমি ভিডিও এডিট করে রেখে দিছি, আমি সবগুলো এডিট করে রেখে দিছি, তাও কালকে কারেন্টের কারণে আপলোড করতে পারিনি। কালকে আমার ফ্রেন্ড আসছিল, ও এই গরমের ভিতরেই থাকছে। আমরা মনে করছি যে টিভি দেখবো, চিল করবো, পড়বো, কিছুই করতে পারি নাই কারেন্ট নাই দেখে। অনেকক্ষণ পর কারেন্টটা আসলো।
এখন পাপ্পাকে ডেকে তুলবো, তুলে পাপ্পাকে নাস্তা পানি দিব, চা নাস্তা। চা নাস্তা বলতে পাপ্পা চাই খায় সকালবেলা, আর একটু পর ভাত খাবে। এই আপনাদের এই যে ভাতের ইয়া গালতে দিছি, মার গালতে দিছি, এখানে তরকারি গরম করে ফেলছি। আর এই রুমটা তো গুছানো শেষ, এখন পাপ্পাকে ডাকবো ঘুম থেকে, এখন ওই রুম গুছায় ফেলবো আর পাপ্পাকে নাস্তা দিব। দেখেন কি খাচ্ছি আমি, এটা ক্যামেরা ফোকাস করতেছে না। এটা ইন্ডিয়ান গুটকা না, এটা হলো গিয়ে ওই আদা শুকাইছে, আদা ঝাল, মানে একটা আদাকে শুকায় লবণ টবণ দিয়া করছে, এটাকে কেউ গুটকা মনে করি না ইন্ডিয়ান। এই যে পাপা উঠে গেছে, এখন আমি এই রুমটা গুছাই ফেলবো। টু এই রুমটা গুছাইছি। এই রুমটা আমি আসলে গুছাইতে পারি না অনেক সুন্দর করে, অন্যান্য কাজ তাও মোটামুটি পারি, কিন্তু আমি আছে না রুম গুছাইতে পারি না, মানে বিছনা টিছনা এগুলো ঝাড়তে পারি না, তাও যত যতটুকু পারছি ততটুকু করছি। এখন ঘর ঝাড়ু দিয়ে দিব আমি। ঘর ঝাড়ু দেওয়ার পরে আমি গোসল করতে যাব, গোসল করতে গিয়ে ওগুলো ধুয়ে একেবারে তারপরে আমার সারাদিনের কাজ শেষ হয়ে যাবে। আর আমার পড়ালেখাও করতে হবে, কালকে আমি পড়তে পারি নাই, কারেন্ট ছিল না, স্যারও আসে নাই আমার, তো সব মিলায় কালকে অনেক টায়ার্ড ছিলাম, পড়তে পারি নাই। আর আমার রবিবার দিন পরীক্ষা, পরীক্ষা বলতে গোসল করে আসলাম, এখন বাজে দেড়টা। কাপড় চোপড় সব ধুয়ে দিয়েছি, ঘরের প্রায় সব কাজই শেষ। এখন আবার রাত্রেবেলা আমার থেকে সবজি ভাজি করতে হবে, মিষ্টি কুমড়া ভাজি করব আমি, দেখি কি করা যায়। আর এখন একটু রেস্ট নিব, আর একটু পর গিয়ে পড়তে বসবো, কারণ টেস্ট আছে রবিবার দিন। সো।